হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি। তারপরে সকালবেলা রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি যখন রেডি হয়েছি তখন মাঝখানে 3টা এরকম। তো বাসের উদ্দেশ্যে। তো আমি যাব একটা কাজে, এই যে বাসে উঠে গেলাম। তো কাজ বলতে আমি যাব হচ্ছে বাসা দেখতে, তাও আবার আমার জন্য। জীবনের প্রথম এরকম একটা এক্সপিরিয়েন্স হবে বাসা দেখার। আমি আগে কখনো বাসা দেখি নাই বা থাকি নাই আমরা কখনো। তো এই যে বের হওয়ার সাথে সাথে প্রচুর বৃষ্টি, দেখেন কি পরিমাণ বৃষ্টি। এই যে বৃষ্টি মাথায় করে নিয়ে যাই, পৌঁছাইলাম, পৌঁছাই একটা দোকানে বসলাম, বৃষ্টির জন্য তো বের হইতে পারতেছি না। তো সকালবেলা আমি কিছু নাস্তা করে যাই নাই। এই যে এখানে পরোটা, মিক্স সবজি দিল, নিয়ে একটু হালকা পাতলা নাস্তা করলাম। নাস্তা করে তো বের হয়ে গেছি, বাট বাসা দেখার কোনো ক্লিপ নিতে পারি নাই যে পরিমাণ বৃষ্টি। তো এই যে দুপুর হয়ে গেছে, দুপুরের খানা খাইতেছি। খাবারটা অবশ্যই একটা আন্টির বাসায় ছিল। তো উনি খিচুড়ি রান্না করছে মুরগির মাংস দিয়ে, অনেক মজা হয়েছে খানাটা, খাবারটা ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আবার বের হয়ে গেছি। তো বের হয়ে তারপরও বাসা সেরকম মন মতো না পাইয়ে এই যে গরম লাগতেছিল, তো এই ভাবলাম একটা আইসক্রিম খাই ঠান্ডা ঠান্ডা। এই যে সেই ভাইরাল আইসক্রিম ফেসবুকে, যেটা রীতিমতো অনেক ভাইরাল হয়ে গেছে। তো ভাইরাল হওয়ার একটা কারণ আছে, কারণ হচ্ছে আইসক্রিমটা কিন্তু অনেক মজা ছিল, টেস্ট ছিল অনেক। তো সবাইকে thank.